আজকাল এগুলো খুবই যারা রাখে তারা কিন্তু বিক্রি করতে চায় না, কিন্তু এক পিস বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা কন্ডিশনে আছে,
কন্ডিশনটা একবার দেখ। আর এটা কারেন্ট মডেল আছে, BS6 current model, 2023-এর লাস্টের মডেল আছে।
প্রত্যেকটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে দেখতে পাচ্ছ।
টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে,
টায়ারটা দেখিয়ে দিই আর একবার দেখে নাও, এটারও কিন্তু টায়ারটা নতুন আছে।
ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা, দুটো কিন্তু সেম বয়সী এবং দামটাও কিন্তু সেম থাকছে, ঠিক আছে?
দাম মাত্র।
যারা আসবে তারা যদি একসাথে নিতে পারো একটু কম দাম হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাপাচি।
RN অটোটি নতুন ভিডিও, নতুন জায়গার, তো দেখতেই পাচ্ছ এখানে লাইন আপটা কেমন সাজানো আছে। তো প্রথমে আমাদের ঠিকানাটা একটু বলে দাও তো দাদা।
এটা হচ্ছে আপনাদের ডানকুনি কালীপুর বেনারস রোড।
আচ্ছা,
আপনাদের যদি শিয়ালদা হয়ে আসেন ডানকুনি লোকাল ধরে ডানকুনিতে নেমে এখান থেকে ওখান থেকে টোটো পেয়ে যাবেন আপনারা।
হুম হুম, স্টেশনে নামতে হবে তাই তো? আচ্ছা, হুম,
টোটো ধরে ডানকুনি কালীপুর বললে যে কেউ নামিয়ে
যে কেউ নিয়ে চলে আসবে। এছাড়াও অনেকে এনারা এখান থেকে গাইডও করে নেবে তাই তো?
একদম।
তো আমাদের প্রথমে কি দেখানো হবে?
প্রথমে তো অ্যাপাচিটা আছে, এটা আপাতত বুকিং আছে।
বুকিং আছে তাই তো? আচ্ছা, 2020-র
2020-র ফ্যাসিনো, কন্ডিশনটা দেখিয়ে নিন একবার।
কন্ডিশন, সামনে ডিস আছে, অ্যালয় হুইল আছে। আচ্ছা আচ্ছা
2020-র মডেল, দাম রাখা আছে 60,000 টাকা।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম করে আসলে ওটা 58,000 টাকা পড়বে।
58। আচ্ছা, 2021-এর আছে,
2021-এর ফ্রেশ কন্ডিশন, নাম্বার প্লেটটা একটুখানি এখানটা ভাঙা আছে, চেঞ্জ করে দেবো
চেঞ্জ করে দেওয়া হবে। আর এই হচ্ছে গাড়ির কন্ডিশন, দেখে নাও, গাড়ি নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন। যে কটা গাড়ি দেখাবো কিন্তু আজকে বাম্পার টু বাম্পার গাড়ি দেখানো হবে, তাই তো নাকি?
একদম একদম।
একদম বাম্পার টু বাম্পার আজকে গাড়ি দেখানো হবে। যেহেতু RN অটোর একটা নতুন লুক তোমাদের সামনে তুলে ধরতে পারছি, খুবই ভালো লাগছে আমাদের। আর দর্শক তোমরা যারা দেখছো এই ভিডিওটা, তোমরাও একটা কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট রাখবে যে আমাদের নতুন জায়গার নতুন ভিডিও কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসবো আমরা
নেক্সট আসছে আপনার ইয়ামাহা জেডার,
ইয়ামাহা জেডআর। ওকে, একদম গার্ড টার্ড সব লাগানোই আছে, দেখতে পাচ্ছ, টোটাল কমপ্লিট।
2023-এর মডেল আছে, ফ্রেশ কন্ডিশন, গার্ড টোটাল কমপ্লিট, কিচ্ছু করতে হবে না, খালি তেল ভরবে আর চালাবে।
আচ্ছা, তেল ভরবে আর চালাবে। তো কি থাকছে দাদা?
75,000 দাম আছে, ডিসকাউন্ট কিছু করে দেবো
আচ্ছা, তো 75 আছে। যারা আমার চ্যানেলের থ্রুতে আসবে অবশ্যই আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে আসতে হবে তো নাকি দাদা?
একদম। সাবস্ক্রাইব করে আসতে হবে।
সাবস্ক্রাইব করে আসলে কিন্তু একদম ডাইরেক্ট 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে এখান থেকে। আচ্ছা, পাশে একটা খুবই মানে বয়স্ক লোকেদের জন্য ডিমান্ডেবল, কি বলবো, আজকাল এগুলো খুবই যারা রাখে তারা কিন্তু বিক্রি করতে চায় না, কিন্তু এক পিস বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা কন্ডিশনে আছে।
কন্ডিশনটা একবার দেখ। আর এটা কারেন্ট মডেল আছে, BS6 current model, 2023-এর লাস্টের মডেল আছে,
2023-এর লাস্টের মডেল, মানে এটা দেখতে পাচ্ছ, গাড়ি তো একদম ক্লিন আছে, স্ক্র্যাচলেস গাড়ি দেখতে পাচ্ছ।
পুরো স্ক্র্যাচলেস।
যারা বয়স্ক মানুষ অনেকে মাইলেজ খোঁজে,
ওটার দাম রাখা আছে মাত্র 53,000 টাকা, 2023-এর লাস্টের গাড়ি।
মাত্র 53, 2023-এর লাস্টের, বলা বলি কথা 24ও বলতে পারো তোমরা। পাশে চলে আসি একটা রেড বিউটি অ্যাপাচি, কি আছে মডেল?
অ্যাপাচি 2V 2023-এর মডেল এটাও।
আচ্ছা, 2B, 2023-এর মডেল, মনেই হচ্ছে না, একদম ঝাঁ চকচকে গাড়ি যেন মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাদা লোন হবে?
অবশ্যই, আমাদের যা কালেকশন আছে সব কারেন্ট গাড়ির ওপর, আর সব কিছুতে আমাদের লোন হবে,
আচ্ছা, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে মানে লোন থাকবে।
প্রত্যেক গাড়ির ক্ষেত্রে লোন হবে, প্রত্যেক গাড়ি।
তো মোটামুটি কত কিলোমিটারের মধ্যে আমাদের এই এটা ডিস্টেন্সটা মানে?
এটা কোম্পানি 100 কিলোমিটার বেঁধে দিয়েছে ফাইন্যান্সার, চেষ্টা করি আমরা যদি হয়ে যায়।
আচ্ছা, চেষ্টা সিভিলটা যদি খুবই ভালো থাকে সেই হিসাবে। আচ্ছা, ব্র্যান্ড নিউ টায়ার দেখতে পাচ্ছ, ব্র্যান্ড নিউ গুটি এখনো কিন্তু শেষ হয়নি, ঠিক আছে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, দেখে নাও, একদম ঝাঁ চকচকে একটি গাড়ি, একদম লাল কালারে। কত দাম রাখা হয়েছে দাদা বলো একটু?
এটার দাম রাখা আছে 75, কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা,
আর ভুল হয়েছে, এটা 21-এর গাড়ি আছে,
এটা 21-এর গাড়ি আছে, ঠিক আছে। তো ফাইনাল কি রাখা হচ্ছে এটা দাম?
75।
75। আচ্ছা, তো পাশে আর একটা আছে সেম কন্ডিশনে, মানে
এটা আপনার আছে 2020-র গাড়ি,
2020-র গাড়ি, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ, টায়ারটা দেখতে পাচ্ছ, গুটি এখনো আছে, ঠিক আছে। আর এই হচ্ছে, আচ্ছা
75 দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 69, আপনার চ্যানেলের নাম করে।
65, ওকে। পাশে
পাশে আছে FZ version 2,
version 2, এখানে দেখতে পাচ্ছ
2019-এর গাড়ি,
2019-এর, কি রাখা হয়েছে এটা?
মাত্র 50,000 টাকা,
মাত্র 50,000।
50,000 টাকা।
লোন হয়ে যাবে তো?
অবশ্যই,
লোন হয়ে যাবে, অবশ্যই লোন হয়ে যাবে, ঠিক আছে। যাদের সিবিল ভালো থাকবে তাদের কত ডাউন পেমেন্টটা কত দিতে হবে মোটামুটি যদি সিবিলটা ভালো থাকে?
যা গাড়ির দাম হচ্ছে তার 40% ডাউন।
40%, তাই তো? যে কোনো গাড়ির যা দাম থাকবে 40%। আচ্ছা,
নেক্সট আছে হর্নেট, 2017-র গাড়ি,
হর্নেট 2017-র গাড়ি দেখতে পাচ্ছ, মাত্র কত?
মাত্র 48,000 টাকা,
মাত্র 48, 48,000 টাকা, 2017, তাই তো?
17-র গাড়ি।
17-র মডেল আছে এটা, দেখতে পাচ্ছ। আচ্ছা, পাশে আর একটা আছে
পাশে আর একটা হর্নেট আছে 2018-র গাড়ি,
2018-র,
মাত্র 48,000 টাকা,
মাত্র 48। আচ্ছা, এবার আসবো ইউনিকর্ন, হন্ডা সিবিআর ইউনিকর্ন দেখতে পাচ্ছ, 2019-এর মডেল, এটা একটা ডিমান্ডেবল গাড়ি একটা এটা।
ইউনিকর্ন, 2019-এর মডেল আছে একদম।
যারা চেনে তারা কেনে,
যারা চেনে তারা কেনে, একদম ঠিক কথাটা। কি রাখা হয়েছে দাদা এটা?
এটা 52, 52,000 টাকা মাত্র।
52।
এবিএস মডেল আছে এটা, দেখিয়ে নিন।
এবিএস মডেল আছে কিন্তু, <laughs> দেখিয়ে দিই, দেখে নাও এবিএস মডেল 52। বাকি একটা অন টেবিল হয়ে যাবে, অসুবিধে নেই।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। আচ্ছা, সিডি ডিলাক্স,
2022-এর এইচএফ ডিলাক্স আছে, 100, 100, সেলফ নেই এটা।
এইচ এ ডিলাক্স, তাই তো? এইচএফ ডিলাক্স 100। আচ্ছা, দেখতেই পাচ্ছ সেলফ নেই, তাই তো? বিনা সেলফে আছে, খুলে দিলাম। আচ্ছা, এই হচ্ছে গাড়ির লুক, দেখে নাও। কত কি আছে এটা?
44,000 টাকা, 44।
44। আচ্ছা, পাশে
পাশে প্যাশন আছে আপনার 2020-র গাড়ি,
2020-র, একটু দেখাতে বলবো এই দিকটা। আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা। পাশে সিবিজেড এক্সট্রিম,
এটা আছে 14-র গাড়ি, এটা ফাইন্যান্স হবে না আমাদের।
এটা ক্যাশে পারচেস করতে হবে, তাই তো?
সবচেয়ে কম দামের মধ্যে আমাদের দোকানের মধ্যে এটাই আছে 22,000 টাকা,
মাত্র 22,000 টাকা, একদম সব থেকে কম CBZ extreme.
সব থেকে কম 22,000।
আচ্ছা, এদিকে আসবো, সেকেন্ড লাইন আপে চলে এলাম, Apache matte colour, matte finishing আছে,
নেক্সট আছে আবার Apache, 2016-র গাড়ি,
2016-র,
দাম মাত্র 42,000 টাকা, মাত্র 42।
মাত্র 42। আর দাদা নাম ট্রান্সফারটা মানে কতদিনের মধ্যে হবে?
1 থেকে 2 দিন।
1 থেকে 2 দিন। আচ্ছা, অনলাইনেও হয় আবার অফলাইনেও হয়, তাই তো?
আরটিও অফলাইন অনলাইন যেভাবেই হোক আমাদের দুদিন টাইম নেওয়া।
দুদিন টাইম লাগবে। ওকে। আচ্ছা, পাশে পালসার,
নেক্সট আছে পালসার, কন্ডিশনটা একবার দেখিয়ে দিন।
গাড়ি দেখে নাও, 2014-র গাড়ি দেখে নাও।
2014-র গাড়ি আছে,
আচ্ছা, কি আছে এটা রাখা?
40,000 টাকা দাম রাখা আছে, অন the table negotiable.
আচ্ছা আচ্ছা, 40,000 আছে আপাতত, বাকি একটা হয়ে যাবে, ঠিক আছে। পাশে আর একটা আছে পালসার, এটা টপ মডেল নাকি?
হ্যাঁ,
এটা কতর আছে?
এটা পালসার 150 ইউজি আছে, এটা আছে 2023-এর গাড়ি, 65,000 টাকা মাত্র।
2023-এর গাড়ি, 65,000। ওকে, এই হচ্ছে গাড়ি, দেখে নাও। যারা গাড়ি পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে এবং দাদাদেরকে অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে? কেন গাড়ি বেরিয়ে যেতে পারে।
নেক্সট আর একটা পালসার, পালসার 125, মাত্র 58,000 টাকা, গাড়ি আছে আপনার 2020,
পাঁচ 2020-র, এখন দেখতে পাচ্ছ চাকাটা নতুন আছে, অসুবিধা নেই। বাকি কত দাম আছে ফাইনাল?
50,000, 50,000 টাকা।
50,000। পাশে আর একটা আছে
পাশে আর একটা আছে, এটা হচ্ছে 180,
180, এটারও কিন্তু ব্র্যান্ড নিউ চাকা, 2019-এর।
2019-এর গাড়ি, কন্ডিশনটা একবার দেখিয়ে দিন গাড়িটা।
50,000 টাকা।
যে কটা গাড়ি দেখছি প্রত্যেকটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে দেখতে পাচ্ছ।
টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে,
টায়ারটা দেখিয়ে দিই আরেকবার, দেখে নাও, এটারও কিন্তু টায়ারটা নতুন আছে।
ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা,
দাম মাত্র 50,000 টাকা।
মাত্র 50।
50,000 টাকা অন the table negotiable.
আচ্ছা, পাশে আর একটা চলে আসি, এটা হচ্ছে
পরপর দুটো ব্ল্যাক অ্যাপাচি আছে 4B,
কত আছে মডেল?
দুটোই 42,000 টাকা, দুটোই 42, দুটোই সেম এজ, দুটোই 42,
দুটোই 42। যারা আসবে একসাথে আসতে পারো, দুটো কিন্তু সেম দামে আছে। আর বয়সটা কি একটু কম?
সেম সেম, দুটোই 2017-র লাস্টের গাড়ি।
সেম বয়স, দুটো কিন্তু সেম বয়সই এবং দামটাও কিন্তু সেম থাকছে, ঠিক আছে? যারা আসবে তারা যদি একসাথে নিতে পারো একটু কম সম হয়ে যাবে, ঠিক আছে?
অ্যাপাচি 200 আছে, 4B 200।
4B 200, তাই তো? আচ্ছা, এবার পাশে আসবো
পাশে আছে অ্যাভেঞ্জার 2018-র মডেল,
অ্যাভেঞ্জার 2018 দেখতে পাচ্ছ, একদম ক্লিন গাড়ি আছে।
অ্যাভেঞ্জার 180, অ্যাভেঞ্জার 180 আছে,
এখানে কিন্তু পাশে আর একটা আছে, সেটাও দেখাবো। এই যে সামনে ডিস দেখে নাও। আচ্ছা, দাম বলো, কত দাম আছে এটা?
দাম রাখা আছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। দেখতে পাচ্ছ অ্যালয় হুইল আছে কিন্তু সামনে ডিস, পিছনেও ডিস, এই সবই আছে মোটামুটি। কত? 51
লুকিং গ্লাস নেই আপাতত, লুকিং গ্লাস লাগিয়ে দেবো, কমপ্লিট করে দেবো আমরা।
লাগিয়ে দেওয়া হবে। আচ্ছা, কমপ্লিট করে দেওয়া হবে। পাশে আর একটা আছে
পাশে যেটা আছে সেটা হচ্ছে অ্যাভেঞ্জার 220,
220,
এটা আছে আপনার 2020-র গাড়ি,
2020-র গাড়ি, ABS model,
ABS model, 65,000 টাকা।
65,000। যারা কম বাজেটে মানে স্বপ্ন পূরণ করতে চাও তারা অবশ্যই একবার ভিজিট করো RN auto, যেটা আছে ডানকুনি। আচ্ছা, পাশে
পাশে আছে ডমিনার
ডমিনার
2018-র গাড়ি,
2018-র দাম
সুন্দর দামে 98,000 টাকা,
98, একটু কম হবে না?
90। কিছু কম বেশি করে দেবো, আসুক কাস্টমার, পছন্দ করুক।
কাস্টমার যারা আসবে অবশ্যই একটা হয়ে যাবে, শুধু আমাদের এটা ফাইনাল নয়, একটা অন টেবিল একটা বসে করে দেওয়া যাবে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে RN অটোর প্রথম কাউন্টার। আর প্রথমে আমাদের একটু ঠিকানাটা বলে দাও তো, ঠিকানাটা কি আছে এই শপের?
এটা হচ্ছে আপনাদের ডানকুনি কালীপুর বেনারস রোড।
আচ্ছা আচ্ছা,
অ্যাড্রেস আমি বলে দিয়েছি আর একবার বলে দিই, ডানকুনি স্টেশন থেকে নেবে, ডানকুনি স্টেশন থেকে নেবে, ওখান থেকে অটো বা টোটো ধরে কালীপুর মোড় আসলে আমরা গাইড করে দেবো কীভাবে আসতে হবে।
হুম হুম, আচ্ছা
ডানকুনি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা।
আচ্ছা। এছাড়াও আমাদের কিন্তু স্ক্রিনে তো নাম্বার চলছে, ইজিলি তোমরা কল করে আসতে পারবে যারা কাছে পিঠে আসছো।
অবশ্যই কল করলে গাইড করে দেবো।
আচ্ছা, তো প্রথমে আমাদের ফার্স্ট কি স্টার্টিং কি দেখানো হবে?
ফার্স্ট আছে সিটি 125X 2000,
আচ্ছা, যারা মাইলেজ খুঁজছো তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন এই গাড়িটা দেখতে পাচ্ছ, সিটি 125, একদম কন্ডিশন দেখে নাও, একদম new and neat and clean condition.
কন্ডিশনটা খালি দেখিয়ে দিন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। R 2023-এর model আছে, 2023-এর মডেল, 23-এর এন্ডের মডেল।
2023-এর মডেল, তাই তো? 2023-এর মডেল। আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000।
মাত্র 55। আচ্ছা, মাত্র 55,000 টাকা দাম রাখা হয়েছে। আচ্ছা, আপনি অন টেবিলে একটা নিগোসিয়েশন করা যাবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
পাশে চলে আসছি একদম মোস্ট ডিমান্ডেড গ্লামার, দেখতেই পাচ্ছ ঝাঁ চকচকে একটা গ্লামার।
পাঁচ
আচ্ছা,
2015-র মডেল আছে এটা।
2015-র, মনে হচ্ছে না এটা 2015-র বলে।
না না,
গাড়ি কিন্তু নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে, কিন্তু গাড়ি দেখতে পাচ্ছ। আচ্ছা, কত রাখা হয়েছে?
দাম রাখা আছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা, একদম সত্যি মাত্র 42।
মাত্র 42। দাদা সত্যি এটা মাত্র 42?
খালি কন্ডিশনটা দেখিয়ে দিন,
গাড়ির কন্ডিশন দেখো, মাত্র 42, তেল ভরবে আর চালাবে, কিন্তু এগুলো মাইলেজেবল গাড়ি, ঠিক আছে।
নিয়ে খালি তেল ভরবে আর চালাবে।
এটাও মাইলেজ গাড়ি, এটাও মাইলেজেবল গাড়ি, ঠিক আছে। এবার চলে আসবো পাশে এনটর্ক
এটা আছে 2021-এর গাড়ি,
2021-এর,
সুন্দর দাম 65,000 টাকা,
65। আচ্ছা, 65 আছে এটা, দেখতে পাচ্ছ এনটর্ক
65,000। FZ version 2
FZ version. আচ্ছা,
2023-এর গাড়ি আছে, দাম মাত্র 80,000 টাকা, মাত্র 80,000।
2023-এর, মাত্র 80,000।
15-র গাড়ি আছে, কিন্তু এটা ইউনিক ভার্সন, এটা 15-তে এবিএস ফার্স্ট এই মডেলটাতে এসেছিল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ 180 আছে গাড়ি, একদম brand new tyre আছে, দেখতে পাচ্ছ, ডুয়েল চ্যানেল এবিএস, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, তাই তো?
এটা 180 আছে, dual channel ABS আছে, 15-তে ফার্স্ট এবিএস আছে অ্যাপাচির হাত ধরে, এটা সেই মডেল একদম।
আচ্ছা, এই হচ্ছে গাড়ি কন্ডিশন দেখে নাও,
দাম আছে মাত্র 45,000 টাকা, 45,000।
মাত্র মাত্র 45, মাত্র 45,000 টাকায় এই গাড়িটা তোমরা পেয়ে যাবে অ্যাপাচি। আচ্ছা, পাশে আছে অ্যাভেঞ্জার, এর আগে দেখিয়েছিলাম, এটা আর একটা অ্যাভেঞ্জার আছে
পাশে আর একটা অ্যাভেঞ্জার রয়েছে, এটা 160 আছে, 2023-এর মডেল, মাত্র 75,000 টাকা।
2023-এর, মাত্র 75।
এটাও এবিএস মডেল,
এটাও ABS, ABS model দেখতে পাচ্ছ, মাত্র 75।
ABS model. এটা আছে 2023-এর গাড়ি, 23-এর গাড়িতে 2023-এর গাড়ি,
সুজুকি বার্গম্যান আছে, দেখতে পাচ্ছ 2023-এর বার্গম্যান, এটা
দাম আছে 75,000 টাকা,
75, তাই তো?
75।
75 আছে।
নেক্সট আছে 2020-র জুপিটার ক্লাসিক, 2020-র মডেল, টায়ার ফায়ার একবার দেখিয়ে দিন,
টিভিএস জুপিটার 2020-র, টায়ার ফায়ার একদম ব্র্যান্ড নিউ আছে। আচ্ছা আচ্ছা, ক্লাসিক্যাল।
ক্লাসিক আছে, দাম আছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000।
আচ্ছা, মাত্র 55,000 টাকা। আচ্ছা, পাশে চলে আসবো ফ্যাসিনো, 19-র ফ্যাসিনো।
পাশে আছে 2019-এর ফ্যাশন, এটা
আচ্ছা, এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন গাড়ি, দেখে নাও,
সুন্দর দাম 45,000 টাকা।
45,000। আচ্ছা, BS6,
BS6, কন্ডিশনটা একবার দেখিয়ে দিন। 23-এর গাড়ি আছে, দাম আছে 55,000 টাকা মাত্র।
23-এর গাড়ি, মাত্র 55,000 টাকা, সুপার স্প্লেন্ডার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে আছে আর একটা মাইলেজদার গাড়ি গ্লামার, 2021-এর গাড়ি,
পাশে গ্লামার টপ মডেল, 2021-এর গাড়ি, এটাও মাইলেজেবল গাড়ি, 55,000 টাকা, দেখে নাও।
এটাও 55,000 টাকা।
আচ্ছা, পাশে অ্যাপাচি,
আর একটা অ্যাপাচি রয়েছে আমাদের কাছে, অ্যাপাচির কালেকশন ভরপুর আছে।
এটা কি
এটা 2021-এর গাড়ি আছে, 180, হ্যাঁ
2021-এর, কিন্তু মনেই হচ্ছে না 2021-এর বলে, দেখতেই পাচ্ছ।
এবিএস মডেল আছে,
এবিএস মডেল আছে, দেখিয়ে দিচ্ছি এবিএস মডেল। আচ্ছা, এই হচ্ছে গাড়ির কন্ডিশন। আচ্ছা,
দাম শুধুমাত্র 80,000 টাকা।
মাত্র 80,000।
এটাকে বলে সাদা ঘোড়া।
পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। আরে পাশে আছে,
আর একটা আছে মাইলেজদার, মাইলেজ কিং এখন যেটাকে বলা যায়, হন্ডা সাইন এসপি, 2022-এর এন্ডের গাড়ি,
আচ্ছা 2022-এর, বলা বলি 23। আচ্ছা, 75,000।
75,000 টাকা, ডিস্ক মডেল আছে, 2024-এর গাড়ি,
আচ্ছা, এ তো নিউ গাড়ি,
এক বছরও হবে না, 9 মাস হবে না, 9 মাস হবে,
এক বছরও নয়। তো এটা দেখতে পাচ্ছ কিন্তু এক বছরও হয় না গাড়িটা কমপ্লিট, আপাতত বলা বলি কথা নতুন একটা গাড়ি, দেখলে তো বুঝতে পারছো তোমরা, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, ঠিক আছে।
নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
কত তাও 9 মাসের গাড়ি, তাই তো? কি দাম রাখা হয়েছে?
দাম রাখা আছে মাত্র 82,000 টাকা, 82,000।
মাত্র 82। কিন্তু একটা নতুন কিনতে গেলে তো অনেক টাকা পড়ে যাবে।
এটা E20 model আছে, E20 model,
E20 model, তাই তো? E20 BT model, তাই তো?
একদম E20 বিটি মডেল।
আচ্ছা, একদম শোরুম কন্ডিশন দেখতে পাচ্ছ। আচ্ছা, 21-এর গাড়ি আছে,
এটা 21-এর গাড়ি আছে, মানে অ্যাকচুয়ালি গাড়ি এত স্টক হয়ে গেছে যে গাড়ি বাইরে রাখতে হচ্ছে।
গাড়ি
2021-এর গাড়ি আছে, 65,000 টাকা, 65,000 টাকা মাত্র।
কত? 65,000 টাকা, দেখতে পাচ্ছ।